আরে
করতে তো হবে, এটা মা লক্ষ্মী, এটা কি না করলে হয়?
যে সোশ্যাল মিডিয়াতে কি কাজ করলে আপনি সফলতা পাবেন,
বাকি কষ্ট করছি, ওই জায়গায় রান্না করতাম, জব জব করে জল আসতো।
তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে যে ভিডিওটা হবে টোটালি আজকে কোনো রান্না আপনাদের দেখাবো না এবং আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা যারা যারা দেখছেন এবং যারা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, কাজ করছেন কিন্তু সফল হতে পারছেন না, কোথাও না কোথাও একটা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, তো আজকের ভিডিওতে এমন কিছু আপনাদের দেখাবো, এমন কিছু বলবো, আপনারা একটু হলেও মোটিভেট হবেন। তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আপনারা আমাদের অনেক সময় বলেছেন যে ঠাকমা ভিডিও যেখানে করে সেখানকার আশপাশটা একটু দেখাতে, সেখানকার পরিবেশটা একটু আপনাদের সাথে তুলে ধরতে। তো আজকে কোনো কিছু সাজানো নয়, রান্নার জন্য তো সব কিছু রেডি করে সাজাতে হয়, বাট আজকে কোনো কিছু সাজানো নয়, আজকে সব কিছু আপনাদের ওপেন টু অল দেখানো হবে, ঠিক আছে? প্রথম যেই জায়গাটা আপনাদের দেখাই সেটা হচ্ছে এই ঠাকমার বাড়ির পেছনটা এরকম একটা ফাঁকা জায়গা আছে, যেখানে ঠাকমাকে নিয়ে ইন্ট্রো দিতে আসি। তো সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটায়, ঠিক আছে? এরপরে যাব যে ঠাকমার বাড়িতে, মানে যেই জায়গাটা অ্যাকচুয়ালি রান্না করা হয় সেই জায়গাটা কিন্তু সেরকম তৈরি ছিল না যখন আমরা ভিডিওতে প্রথম আসি, মানে সেই জায়গাটা মাটির একটা জায়গা ছিল। তো চলুন সেই জায়গাটাও আপনাদের দেখাই এবং তারপরে আপনাদের সাথে আমরা একটু আলোচনা করব যে সোশ্যাল মিডিয়াতে কি কাজ করলে আপনি সফলতা পাবেন আর কি করলে সফলতা পাবেন না। তাহলে চলুন সবার প্রথমে যে রান্নাঘরটা আমরা রান্না করি সেই রান্নাঘরটা আপনাদেরকে দেখাই, চলুন। এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে ঠাকমার বাড়িতে আসার রাস্তা এবং এটা কিন্তু খুবই, মানে এটা পুরো মাটির ছিল, বর্ষাকালে খুবই কষ্ট হতো, এখানে জল জমে যেত ঠাকমাদের। এবার চলুন ঠাকমাদের বাড়িটা দেখাই। এটা হচ্ছে ঠাকমার লাউ গাছ লাগিয়েছিল সেই জায়গাটা এবং এই জায়গাটায় দেখুন ঠাকমার লাউ গাছ ভরিয়ে দিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের কুড়ে ঘরটা, আর এই জায়গাটা হচ্ছে ঠাকমার বাড়িটা। এই দেখুন ঠাকমার বাড়িটা। ঠাকমার এই বাড়িটা কিন্তু এই জায়গাটায় ছিল নয়, এই জায়গাটা কিন্তু এমনি ফাঁকা জায়গা ছিল, আগে আমরা এর ভেতরে রান্না করতাম। তো এখন বাড়িটা তৈরি হয়ে গেছে। আর এটা হচ্ছে যে টালি দিয়ে তৈরি করা একটা কুড়ে ঘর, এটা আমরা ভিডিওর জন্য তৈরি করেছিলাম, তখন কোনো আর্নিং সোর্স আমাদের ছিল না। এটা হচ্ছে আমি ঠাকুমাকে করে দিয়েছিলাম ভিডিওর জন্য। তো এটা হচ্ছে সেই রান্নাঘরটা, টালি পাওয়া যাচ্ছিল না, টালি কিনে এনে দেখুন করে দিয়েছি, খুব কষ্ট করে এটা তৈরি করা হয়েছিল। আর এখানে দেখুন ঠাকুমা এখন বসে বসে হাওয়া খাচ্ছে। আজকে রান্না করেনি, তার কারণ হচ্ছে প্রত্যেক দিনে রান্না করে, তাই ঠাকুমা বললো আজকে ভাল লাগছে না, তা
সত্যি ভালো লাগছে না আজকে।
আজকে ভালো লাগছে না, না প্রত্যেক দিন এক কাজ করতে করতে একঘেয়ে হয়ে যায়।
না না, করতে তো হবে, এটা মা লক্ষ্মী, এটা কি না করলে হয়? এটা বলা যায় না যে করব না।
এটা মা লক্ষ্মী, জানো।
তো ঠাকুমার মুখেই শুনুন, যখন এই যে ঘরটা দেখুন মেঝে করা সব কিছু করা আছে এই ঘরটা, ঠিক আছে? তো এই ঘরটা করা আছে ঠিকই, কিন্তু শুরুতে এরকম ছিল না। ঠাকুমা কি ছিল শুরুতে?
ওরে বাবা কি কষ্ট করছি। ওই জায়গায় রান্না করতাম, জব জব করে জল আসতো, হাঁড়ি ঘরে নিয়ে আসতাম না ঢাকা দিয়ে দিতাম, বহু কষ্ট করছি। আজ তুমি করে দিছো দেখে আজকে এই যে এখন বসেও আছি গরমে, জানো।
এই ঘরটা ঠান্ডাও আছে, উপরে টালি আছে, পেছনে কাঁঠাল গাছ আছে, তার জন্য একটু ঠান্ডা আছে বলো।
হুম হুম। আমি এই জায়গায় বেশি বসে থাকি গরমে।
ঠাকুমা গরম এই জায়গায়। আর ঠাকুমা যখন ভিডিও করতো না এরকম সময় ঠাকুমা হয়তো খাওয়া মানে কাজ দিয়ে এসে একটু খাওয়া দাওয়া করে শুতো,
এরপরও আসতাম, এরকম সময় আসতাম, ওরে কষ্ট করছি জীবনে।
আর এখন ঠাকুমা রান্না করে একটু ঘরে রেস্ট করতে পারে।
হ্যাঁ এখন রেস্ট করি।
যাই হোক, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা জিনিস আপনাদের সেটা বলার আছে, সেটা হচ্ছে এটাই, এই ঘরটার চারিদিকটা আপনারা বলেন যে ঠাকুমা একটু ভালো করে ঘিরে দিতে কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। দেখুন যতটা পারি আমরা করি, কিন্তু এই ঘরটার চারিদিকে যদি আমরা ঘিরে দিই তাহলে এই জায়গাটা না কোনো আলো পাবো না ভিডিওর জন্য, তার জন্য আমরা করতে পারি না। সেই কারণে দেখুন ও পাশটা জাস্ট একটা হালকা টিন দিয়ে দিয়েছে, যদি এ পাশটাও আমরা ঘিরে দিই তাহলে কিন্তু কোনো আলো এখানে পাবো না। তার জন্য আপনারা অনেকবার বলেন যে ঠাকুমা এই জায়গাটা ঘিরে দাও, তো আমরা সেরকম ঘিরতে পারি না। আর এটা হচ্ছে ঠাকুমার উনুন, এই উনুনটা ঠাকুমা নিজের হাতে তৈরি করেছিল, ঠিক আছে?
অনেক বছর, অনেক বছর হয়ে গেল।
তাই
হ্যাঁ, না হলেও 15 বছর এইটা।
15 বছর হয়ে গেছে। আর আরেকটা জিনিস আপনাদের বলি, এই উনুনে যে রান্না করে ছোটোখাটো কিন্তু অ্যাক্সিডেন্টও হয়ে গেছে অনেকবার, সেটা হয়তো আপনাদের সামনে তুলে ধরিনি, আপনারা হয়তো মন খারাপ করবেন বা কিছু। তো সেটা হচ্ছে কি, এই যে উনুনটায় রান্না করতে গিয়েছিল ঠাকুমা, একবার নাড়তে গিয়েছিল, নাড়তে গিয়ে মানে এই রিসেন্টলি একটা ভিডিও ছাড়া যে খিচুড়ির ভিডিও, সেখানে নাড়তে গিয়েছিল পুরো হাঁড়ি উল্টে গিয়েছিল।
ওরে বাবা কি বিপদ।
তো একটা কাজ করি, আপনাদের ওই ছোট্ট ক্লিপটা একটু দেখাই, আপনারা দেখুন ছোট্ট একটা ক্লিপ যে কিভাবে হাঁড়িটা উল্টে গেছে, দেখতে থাকুন। এর মধ্যে ঠাকুমা সব কিছু দিয়ে যখন নাড়ছিল দেখুন তখনই ঠিক উল্টে গেছে। আরে
উনানটা গেছে,
আশা করি আপনারা দেখলেন হাঁড়িটা কিভাবে উল্টে গেছে। তো এটা হচ্ছে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, যাক ভগবান আছে এবং আপনাদের ভালোবাসা আছে, সেই কারণে কি হয়েছে ঠাকুমার পায়েও কিছু পড়েনি, কিচ্ছু হয়নি। যাই হোক, এই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে থাকে। আর একবার ঠাকুমার নাতনি মানে যে প্রীতি রান্না করছিল, গরম তেল পায়ে পড়ে গিয়েছিল, সেই ক্লিপটাও আপনাদের দেখানো হয়নি। তো যাই হোক, ভিডিও করা যতটা ইজি মনে হয় ততটা কিন্তু ইজি নয়। অনেকে আমাদের কমেন্ট করে যে আপনারা প্রচুর টাকা ইনকাম করছেন, আপনারা এই করছেন ওই করছেন, কিন্তু আমাদের খাটনিটা কেউ দেখছে না। আর ইনকাম আর ইনকাম কিন্তু সেরকমভাবে আমাদের হিউজ লেভেলের হয় সেটা কিন্তু নয়।
খরচাও আছে,
ইউটিউবে কাজ করতে গেলে একটা ক্যাটাগরির ওপর বেস করে যে এই ক্যাটাগরিতে কাজ করলে ইনকাম কম বা বেশি, প্রত্যেকটা ক্যাটাগরি ভাগ করা আছে। সব থেকে কম হচ্ছে রান্নার। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা যা ভাবছেন সেটা কিন্তু নয়, তাই তো? তাই তো ঠাকুমা?
তাই তো,
আর রেগুলার কিন্তু রান্নার ভিডিও করতে গেলে একটা খরচা কিন্তু, প্রচুর খরচা কিন্তু আছে।
প্রচুর খরচা, প্রচুর খরচা। আগে রান্নার টাকা তুলি, তারপরে যা হয় হবে।
তো আগে কিন্তু আমাদের রান্নার টাকা তুলতে হয়। আর ঠাকুমার ভিডিও কিন্তু আগে এডিট আমি করতাম, বাট আমার একটা আলাদা কাজ আছে, সেই কারণে আমার সময় হয় না। তো পার্টিকুলার একজন লোক রাখা হয়েছে যে ঠাকুমার ভিডিও এডিট করে, তাকে কিন্তু মান্থলি একটা টাকা আমাদের পে করতে হয়। তো সেটাও কিন্তু আমাদের একটা এক্সট্রা খরচা, মানে রান্নার খরচা, তারপর হচ্ছে তার খরচা। আর আমি প্রতিদিন ঠাকুমার বাড়িতে আসি, আমিও কিছু নিই না বলবো না, যেটা নিই সেটা হচ্ছে কি, যদি আমি রেগুলার আসি, টাকা না নিলে কোনো কিছু কাজের ক্ষেত্রে মোটিভেট মানে মন বসে না, তো সেক্ষেত্রে না নিলে নয়, তাও একটু নিই। আর ঠাকুমাকেও কিন্তু দেওয়া হয়। আগের তুলনায় ঠাকুমা ভালো আছে, ভালোই পায়।
ভালো আছি, হ্যাঁ।
তো সবই আপনাদের আশীর্বাদ, আপনারা অবশ্যই আরও বেশি ভালোবাসা দেবেন, তাহলে আরও অনেক কিছু আমরা পাবো। এবার আসি সোশ্যাল মিডিয়াতে কি করলে আপনি সফলতা পাবেন। এখনকার দিনে কিন্তু কম্পিটিশানের যুগ। যদি কম্পিটিশানের যুগে আপনাকে মানে কিছু করতে হয়, তাহলে সবার থেকে আলাদা কিছু আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু আপনি সফল পাবেন। আপনি যদি রান্নার চ্যানেল খোলেন তাহলে অবশ্যই খুলতে পারেন, কোনো সমস্যা নেই। মানে আপনি যেই প্রতিভাটা পারেন সেটাই পাবলিককে দেখান, পাবলিক সেটাই হচ্ছে নেবে, ভালোবাসা আপনাকে দেবে। কিন্তু আপনাকে একটা ছোট্ট কথা বলি, আজকালকার দিনে কিন্তু কম্পিটিশানের যুগে কিছু কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে ক্যামেরার কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু আপনাকে ভালো রাখতে হবে। তার কারণ আগেকার দিনে হতো যখন সোশ্যাল মিডিয়া কেউ খুলেছে, নর্মাল ভিডিও ছাড়লেই সেই ভিডিও ভাইরাল, কিন্তু এখন নয়। তার কারণ দেখবেন একটা জিনিস, আপনি ধরুন সাপোজ কাতলা মাছের ঝোল রান্না করেছেন, ওই কাতলা মাছের ঝোল কিন্তু আরও অনেকে তৈরি করেছে, এবারে তার কোয়ালিটি খুব ভালো আর আপনার কোয়ালিটি হেভি পুয়ার। আপনার কি মনে হয় সে কি দেখবে? সেই জায়গায় যদি আপনিও থাকতেন, আপনিও কিন্তু যার কোয়ালিটিটা খুব ভালো আপনি কিন্তু তার ভিডিওটাই দেখতেন। তাহলে আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে, এই সোশ্যাল মিডিয়াতে এখন কাজ করতে গেলে কিন্তু কোয়ালিটি আপনাকে ভালো করতেই হবে, ক্যামেরার কোয়ালিটি। সেকেন্ড আসবে কন্টেন্ট। কন্টেন্ট ভালো হওয়া দরকার, মানে আপনি যে রান্নাটা করছেন শুধু রান্না করলেই হবে না, একটু সাইট সিন আপনাকে দেখাতে হবে, কিছু ভালো কথা আপনাকে বলতে হবে, তাহলেই কিন্তু দর্শক আপনার কথায় ভ্যালু দেবে এবং মন দিয়ে দেখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সাউন্ড কোয়ালিটি, মানে ভিডিওর পাশ থেকে যেন প্রচুর পরিমাণে নয়েজ না আসে, ঠিক আছে। মানে দেখবেন এ চিৎকার করছে, ও চিৎকার করছে, মিডিল থেকে যে ভিডিও করছে তার কথাই শোনা যাচ্ছে না। তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এগুলো কিন্তু কোনো মানুষ দ্বারা মেনটেনেন্স হয় না, এগুলো কিন্তু টোটালি অ্যালগোরিদমের দ্বারা মেনটেনেন্স হয়। মানে বলতে পারেন এক কথা রোবটের মাধ্যমে এগুলো কিন্তু মেনটেনেন্স করা হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাকে মাথায় রাখতে হবে, সোশ্যাল মিডিয়াতে কাজ করলে কিন্তু আপনাকে রেগুলার ভিডিও কিন্তু আপলোড করতে হবে, রেগুলার ভিডিও কিন্তু আপলোড করতে হবে। এবারে কথা হচ্ছে ভিডিও আপলোড করতে হবে তাই নয় বলে আপনি ভুল ভাল ভিডিও ছাড়ছেন তাহলে কিন্তু হবে না। মানে আপনাকে ভালো জিনিস, কোয়ালিটি, তারপর সাউন্ড, ভালো কন্টেন্ট, এগুলোর উপর জোর দিয়ে কাজ করতে হবে এবং রেগুলার আপনাকে ভিডিও আপলোড করতে হবে। প্রথম একটা বছর আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। মাসে যদি 30 দিনে 30টা ভিডিও ছাড়তে পারেন খুব ভালো, আর যদি 30টাও না পারেন তাহলে কিন্তু ম্যাক্সিমাম আপনাকে 23 থেকে 25টা ভিডিও আপলোড করতেই হবে আপনার চ্যানেলে প্রত্যেক মাসে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে বড় ভিডিওর সঙ্গে কিন্তু ছোট ছোট শর্ট ভিডিও আপনারা ছাড়বেন, তার কারণ কিন্তু শর্ট ভিডিওতে আপনার কিন্তু সেই রিচটা আনবে, যেখানে বড় ভিডিওতে কিন্তু আপনার ইনকামটা আপনার কাছে আসবে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতেই হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে থাম্বনেল। ইউটিউবে যদি আপনি ভিডিও আপলোড করেন, থাম্বনেল কিন্তু ওখানে খুবই খুবই ইম্পর্টেন্ট। তো ইউটিউবে থাম্বনেল কীভাবে বানাতে হয় আপনি ইউটিউবে চলে যান, সার্চ করুন, দেখবেন এর থেকে যে প্রচুর প্রচুর ভিডিও পাবেন। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 10 থেকে আরও পারলে আরও বেশি ভিডিও দেখুন, দেখে দেখে ভালো করে শিখুন, দেখবেন আজ নয় কাল আপনিও সফল হবেন। যারা যারা কাজ করছেন তারা অবশ্যই পরিশ্রম করছেন, করতে থাকুন। অনেকে অনেক কিছু বলবে আপনাকে, ভুলভাল কথা বলবে, কিন্তু তাদের কথায় কান না দিয়ে আপনি কাজ করুন, কোথাও তো ডিমোটিভেট হবেন না, দেখবেন আজ নয় তো কাল আপনিও সফল হবেন। তো এটা মাথায় রাখবেন। প্রতিদিন রান্নার ভিডিও আপনাদের দেখাই, তো আজকে অল্প কিছু আপনাদের সাথে ডিসকাশন করলাম। একদিন সময় পাবো তাহলে আরও কিছু ডিসকাশন করব। এবারে সোশ্যাল মিডিয়ার বিষয় যদি আপনাকে ছোটোখাটো কিছু জানতে হয়, আপনারা তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকে কোনো রান্নার একটা ভিডিও নিয়ে। টাটা।